তোমার কষ্টের পেছনে লুকিয়ে ছিল এক গোপন দ্বার, এক এমন জায়গা যা তুমি কখনো ভাবতেও পারোনি। তুমি ভেবেছিলে তোমার বাথরুম সবচেয়ে নিরাপদ স্থান, যেখানে তুমি একা, নিশ্চিন্ত। কিন্তু মহাদেব বলছেন, যখন তুমি নিঃশব্দে দাঁত মেজেছ, মুখ ধুয়েছ, কিংবা জল পড়ার শব্দে চোখের জল ফেলেছ, তুমি একা ছিলে না। কারো চোখ তোমার দিকে তাকিয়েছিল এক অদৃশ্য ছিদ্রপথ দিয়ে। সেটি একটি সাধারণ ছিদ্র নয়, বরং একটি লুকানো আধ্যাত্মিক সুড়ঙ্গ, যা এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে কোনো এক অচেনা আত্মা, কোনো এক অশুভ সত্তা তোমার সম্পর্কে জানতে চায়। তুমি বুঝোনি কেন বাথরুমের আলো হঠাৎ করে কাঁপে, কেন ঠান্ডা জলে ভরা আয়না আবছা হয়ে যায়, কিংবা কেন জলের ধ্বনির মাঝেও মাঝে মাঝে এক ফিসফিসে আওয়াজ শুনতে পাও। মহাদেব বলছেন, এইসব ছিল সতর্কবার্তা যা তিনি বহুদিন ধরে পাঠিয়ে যাচ্ছেন। কিন্তু শত্রুরা জানত তুমি ক্লান্ত, মনক্লান্ত। সেই ক্লান্তির সুযোগ নিয়ে এক নারী তোমার ঘরে কাউকে প্রবেশ করিয়েছে, শুধুই চুরি করার জন্য নয়, বরং তোমাকে দেখার, বোঝার, বিশ্লেষণ করার জন্য। সেই নারীর চোখ ছিল কোমল, হাসি ছিল মধুর, কিন্তু দৃষ্টি ছিল দীর্ঘ, সরাসরি তোমার বাথরুমের দরজার দিকে। তার সেই মুহূর্তের দৃষ্টি কোনো আকস্মিকতা ছিল না। টাইলের আড়ালে লুকোনো ছিল একটি ক্যামেরা, কেবলমাত্র একটি যান্ত্রিক ক্যামেরা নয়, বরং একটি আত্মিক চোখ, যা তোমার অন্তরতম অনুভব পর্যন্ত নজর রাখে। মহাদেব বলছেন, এ কোনো সাধারণ গুপ্তচরবৃত্তি নয়, এ এক অপঘাত, এক চুক্তি, যেখানে এক রাক্ষসী শক্তি আর এক মানুষের মধ্যে বোঝাপড়া হয়েছে। যদি সে তোমার দুর্বলতাগুলি ধরে ফেলতে পারে, তাহলে তাকে শক্তি দেওয়া হবে। সেই নারী তোমার ঘরে আগেও এসেছে, তুমি তাকে চেনো না, কিন্তু সে তোমার ঘরের এক কোনায় এমন কিছু বসিয়েছে যা একটি অভিশপ্ত বস্তু, কালো কাপড়ে মোড়া, তেল দিয়ে সিল করা এবং রং শুকানোর আগেই দেওয়ালের ভিতর চাপা দেওয়া হয়েছে। এই বস্তুটি এখনও সেখানে আছে, ক্রমে শক্তিশালী হচ্ছে, তোমার শক্তিকে শুষে নিচ্ছে। মহাদেব তোমাকে এখন এই গূঢ় সত্যটি জানাতে এসেছেন, কারণ সময় ঘনিয়ে এসেছে। যদি তুমি এখনও না বোঝো, তবে এক গভীর অনুশোচনার মধ্যে তোমার আত্মা ডুবে যাবে। এখনই সময়, জেগে ওঠো, প্রার্থনায় মন দাও এবং নিজের আশেপাশে যা ঘটছে তা হৃদয় দিয়ে বুঝতে শেখো। কারণ এই গল্প শুধু আতঙ্কের নয়, এটি এক দৈব হস্তক্ষেপ যা তোমার আত্মাকে রক্ষা করার জন্য প্রেরিত হয়েছে। মহাদেবের কণ্ঠে আজ এক গম্ভীর আহ্বান, সাবধান হও, কারণ তুমি একা নও। তোমার জীবনের গভীরতম ক্ষণের ঠিক মাঝখানে, যখন তুমি সবচেয়ে দুর্বল ছিলে, তখন কেউ এক মহাজাগতিক আঘাতের সুযোগের অপেক্ষায় ছিল। কিন্তু স্বর্গ সেই আঘাত আজ বাতিল করে দিয়েছে, মাত্র এই কারণে যে তুমি এই বার্তাটি খুলে পড়েছ। মহাদেব বলছেন, এই বার্তাটি তোমার জীবনে ঠিক এই মুহূর্তে তিনি নিজেই পাঠিয়েছেন, কারণ আজ রাতেই কিছু ভয়ানক নির্ধারিত ছিল। তোমার নাম, তোমার মুখচ্ছবি এবং এমনকি তোমার বাথরুমের অবস্থানকে কেন্দ্র করে এক গোপন আধ্যাত্মিক আচার করার পরিকল্পনা ছিল। আয়নার সামনে কেউ তিনবার তোমার নাম উচ্চারণ করে তোমার বিরুদ্ধে শক্তি জাগাতে চলেছিল, কিন্তু স্বর্গ সেই কাহিনী নতুন করে লিখে দিয়েছে। শত্রু এক জিনিস ভুলে গিয়েছিল, ভগবান প্রতিটি প্রাচীরের পেছনে দেখতে পান, বন্ধ দরজার আড়ালেও ফিসফাস শুনতে পান। আর এই সময়ই তিনি সম্পূর্ণ ষড়যন্ত্রের পর্দাফাশ করে দিয়েছেন। মহাদেব বলছেন, তোমার বাথরুমের দেয়ালের ওই ছোট ছিদ্রটা শুধুই একটি গর্ত নয়, এটা প্রতীক তোমার বিশ্বাসে, তোমার প্রার্থনার অভ্যাসে, তোমার আত্মিক রক্ষাবুহে থাকা এক অদৃশ্য ফাটলের। শত্রু সেই দুর্বলতার সুযোগ নিয়েছিল, কিন্তু এখন ভগবান সেই ফাটল বন্ধ করছেন, সিমেন্ট দিয়ে নয়, বরং এক পবিত্র জ্যোতিষ্মান আলো দিয়ে। সেই আলো এতটাই প্রখর যা যে কোনো অপবিত্র দৃষ্টিকে অন্ধ করে দেবে। সেই আগুন এতটাই পবিত্র যা তোমার জীবনের প্রতিটি অভিশপ্ত শক্তিকে ভস্ম করে দেবে। কিন্তু তুমি যদি সত্যিই মুক্তি চাও, তাহলে এখনই তোমার বাথরুমে গিয়ে এই বাক্যগুলো জোরে উচ্চারণ করতে হবে। সর্বশক্তিমান ঈশ্বরের নামে আমি প্রত্যেকটি ছিদ্র বন্ধ করছি, দৃশ্যমান হোক বা অদৃশ্য, শারীরিক হোক বা আত্মিক, আবেগজনিত হোক বা বংশগত, প্রত্যেক ফাটল যার মধ্যে দিয়ে শত্রু উকি মারতে চেয়েছে, আমি সেই সব ঈশ্বরীয় জ্যোতির দ্বারা সিল করে দিচ্ছি। আমি প্রত্যেক নজরদার, প্রত্যেক শ্রোতা, প্রত্যেক অসুচি দৃষ্টিকে তিরস্কার করি এবং অন্ধ করে দিই। আর কখনো তারা আমাকে দেখতে পাবে না। এই বাথরুম ঈশ্বরের, এই গৃহ স্বর্গের। এখন থেকে কোনো নজরদারি নয়, কোনো প্রবেশাধিকার নয়, কোনো অপশক্তির অধিকার নয়। মহাদেব বলছেন, তুমি এই ঘোষণা যখনই করবে, ঈশ্বর তোমার ঘরে প্রবেশ করবেন, শুধু শুদ্ধ করার জন্য নয়, বরং সবকিছু রূপান্তর করার জন্য। সারা ঘর রূপ নেবে এক স্বর্গীয় দরজায়, যেখানে আগে শত্রুর নজর ছিল, এখন সেখানে স্বর্গ নিজে পাহারা দেবে। এমন দেবদূত যারা ঘুমায় না, চোখের পলক ফেলে না এবং কখনোই আপোষ করে না, তারা রক্ষা করবে তোমার প্রতিটি স্নান, প্রতিটি আয়নায় দেখা মুহূর্ত এবং প্রতিটি নীরব সময় যা তুমি ওই চার দেয়ালের মধ্যে কাটাও। তবে বিষয়টি এখানেই শেষ নয়। বাথরুম ছিল কেবল প্রথম সতর্কবার্তা। তোমার বাড়িতে আরও তিনটি স্থান আছে যেগুলোর সঙ্গে আপোষ করা হয়েছে। একটি রয়েছে তোমার স্টোররুমে, একটি তোমার আয়নায় এবং একটি এমন এক উপহারে যা তোমাকে দেওয়া হয়েছিল। সেই বস্তু এখন নিশ্চুপে তোমার শেলফে পড়ে আছে। সেই জিনিসেই রয়ে গেছে সেই নারীর আত্মিক ছাপ যিনি তোমাকে অভিশাপ দিয়েছিলেন। এই বার্তাটি খোলাই ছিল এক মহাজাগতিক মুক্তির সূচনা। এখন সেই রক্ষাকবচ তোমার হাতে। উপেক্ষা করো না, কারণ এই মুহূর্ত থেকে প্রতিটি ফিসফাস শুনছেন মহাদেব স্বয়ং। সে তোমাকে হাসিমুখে সেই বস্তুটি দিয়েছিল, আর তুমি নিষ্পাপ বিশ্বাসে তা গ্রহণ করেছিলে। কিন্তু মহাদেব জানাচ্ছেন, সেটিই ছিল সেই মাধ্যম যার মাধ্যমে সে তোমার আত্মিক জগতে প্রবেশের রাস্তা খুঁজে পেয়েছে। মহাদেব আজ বলছেন, আর দেরি করো না, সংশয় করো না, আজই সেটিকে সরিয়ে ফেলো।
দরকার পড়লে সেটিকে ভেঙে ফেলো, পুড়িয়ে ফেলো, কিন্তু তা যেন আজ রাত আর তোমার ছাদের নিচে না থাকে। কারণ শত্রুরা তোমার দেয়াল চিহ্নিত করার আগেই স্বর্গ তোমাকে চিহ্নিত করে রেখেছিল। তুমি নির্বাচিত হয়েছিলে মহানতার জন্য, অথচ তোমার ভাগ্যের আলো আকৃষ্ট করেছিল ঈর্ষা, নজরদারি আর অশুভ আত্মিক শক্তিগুলিকে। তুমি যখনই শান্তি খুঁজতে চেয়েছিলে, তোমার ভেতরে অস্থিরতার সুর উঠেছে। যখনই আনন্দের দিকে এগিয়েছিলে, অদৃশ্য ছায়া যেন পেছনে থেকে টেনে ধরেছে। ঈশ্বর বলেন, এগুলো কাকতালীয় নয়, বরং সচেতনভাবে পরিচালিত আক্রমণ, তোমার প্রশান্তি নষ্ট করবার জন্যই সাজানো এক ষড়যন্ত্র। কিন্তু সেই চক্র আজ শেষ হয়েছে। যার দ্বারা তুমি পতনের মুখে পড়েছিলে, সে আজ স্বর্গের ন্যায়ালয়ে উন্মোচিত হয়েছে। মহাদেব বলেন, সেই নারী আবার আসবে, ভণ্ড কান্না কাঁদবে, তোমার মঙ্গল কামনার মুখোশ পরে আবারও প্রবেশ করতে চাইবে। সে আজ রাতেই বার্তা পাঠাতে পারে, কিন্তু তার ফাঁদে পড়ো না, জবাব দিও না। ঈশ্বর জানেন, সে পরীক্ষার চেষ্টা করছে, ফাঁদটা এখনও সক্রিয় কি না তা বোঝার জন্য। কিন্তু আজ প্রতিটি অভিশাপের জন্য তাকে স্বর্গীয় প্রতিক্রিয়া সহ্য করতে হবে। মহাদেব বলছেন, আমি তার সমস্ত কাজের প্রতিশোধ নেব, যা সে গোপনে তোমার বিরুদ্ধে করেছিল। আমি দেখেছি তার মধ্যরাতের রীতি, শুনেছি তার উচ্চারিত মন্ত্র, আর আমি সেগুলিকে থামিয়ে দিয়েছি তোমার আত্মায় পৌঁছানোর আগেই। কারণ তুমি এখন নিরাপদ। এটি তোমার চূড়ান্ত সতর্কবার্তা। হালকাভাবে নিও না এই বার্তাকে। এখনই তোমার বিছানার চারপাশে দেবদূত দাঁড়িয়ে আছে। তাদের একজনের হাতে একটি স্ক্রুল, তাতে তোমার নাম লেখা, আর নামের পাশে একটি লাল ঘেরা চিহ্ন, এক আধ্যাত্মিক সতর্ক। গতরাতেই সেই চিহ্ন আঁকা হয়েছিল, যখন কেউ তোমার আত্মিক দ্বার প্রায় ভেঙে দিচ্ছিল। কিন্তু এই বার্তার মাধ্যমে সেই লাল চিহ্ন এখন সোনার মতো দীপ্তিময় হয়ে উঠেছে। তুমি সাড়া দিয়েছ, তুমি বার্তাটি খুলেছ, তুমি আজ্ঞা মানছ, আর স্বর্গ এখন তোমায় পুরস্কৃত করবে এমন কিছু দিয়ে যা তুমি চাওনি, কিন্তু যা তোমার হৃদয় চিরকাল চেয়েছে। পুনঃপ্রতিষ্ঠা তোমার মনের শান্তির, তোমার আত্মবিশ্বাসের, তোমার নিরাপত্তার অনুভবের। সেটাই তো শত্রুরা চুরি করতে চেয়েছিল, তোমার নিরাপত্তা। কিন্তু ঈশ্বর এখন বলেন, আর না, এখন তোমার পবিত্র স্থান সত্যিই পবিত্র হবে। শত্রুর দ্বারা ব্যবহৃত প্রতিটি বস্তু তার শক্তি হারাবে। প্রতিটি আয়না যা বিভ্রান্তি দেখাত, এখন স্পষ্টতা দেখাবে। প্রতিটি জলের ফোঁটা যা অভিশাপ ছিল, এখন আরোগ্য নিয়ে আসবে। ঈশ্বর স্বয়ং জলের ওপর আদেশ দিয়েছেন যেন তা স্বর্গীয় নির্দেশে সাড়া দেয়। তোমার স্নানঘর হবে পুনর্জীবনের স্থান, তোমার আয়না হবে ভবিষ্যৎবাণীর দরজা, তোমার ঘর ঈশ্বরের বাক্যে অনুরণিত হবে। তবু কাজ এখনও শেষ হয়নি। এখনও আছে একটি গভীর গোপন সত্য।
তোমার পরিবারেরই একজন অজান্তেই ছিল সেই ষড়যন্ত্রে। সে বুঝতে পারেনি, বিশ্বাস করে ঘরে এনেছিল সেই নারীকে। সে ভেবেছিল সে বন্ধু, বুঝতে পারেনি সে অভিশাপের বাহক। তাকে ক্ষমা করে দাও, তাকে দোষ দিও না, সে জানত না। কিন্তু এখন যেহেতু তুমি জানো, আত্মিক ও দৈহিকভাবে সমস্ত দরজা বন্ধ করে দাও। আর হ্যাঁ, এখন থেকে প্রতি রাত তোমার বাথরুমের দরজাও বন্ধ রেখো, কারণ এখন প্রতিটি কোণায় রয়েছে ঈশ্বরের আলো, আর এই আলোতেই হবে তোমার বিজয়। তুমি ভয় থেকে নয়, ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা নিয়ে এই কাজটি করবে। প্রতিবার দরজা বন্ধ করার সময় বলবে, হে ঈশ্বর, আমি আপনাতে বিশ্বাস করি। আমি সেইটিই বন্ধ করছি যা শত্রু খুলেছিল, আর আমি কেবল সেইটিই খুলি যা স্বর্গ নির্ধারণ করেছে। এই কাজ তোমার ওপর চলমান 3 প্রজন্ম ধরে বহন করে চলা অভিশাপের শৃঙ্খল ভেঙে দেবে। হ্যাঁ, এটি ততটাই গভীর, ততটাই গুরুত্বপূর্ণ, কারণ তুমি শুধু নিজেকে নয়, তোমার পুরো বংশধারাকেই শুদ্ধ করছ। তুমি সেই সব ফাঁকগুলো বন্ধ করছো যেগুলো অন্যেরা উপেক্ষা করেছিল। তুমি সেই অদৃশ্য ময়লা পরিষ্কার করছো যা অন্যেরা রেখে গিয়েছিল। তুমি হয়ে উঠেছ সেই গার্ডিয়ান যে ঘরের প্রতিটি প্রান্ত পাহারা দেয়, প্যাটার্ন ভাঙে, আলোর জন্য পথ তৈরি করে। স্বর্গ তোমার জন্য গর্বিত, ঈশ্বর প্রস্তুত, এবং দেবদূতেরা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। এখন তোমার বাথরুমে যাও, দৃঢ় কণ্ঠে কথা বলো। মনে রেখো, এটা কোনো কল্পনা নয়, এটা এক আধ্যাত্মিক জরুরি অবস্থা। কিন্তু স্বর্গ সময়মতো হস্তক্ষেপ করেছে। এখন তুমি নিরাপদ, কিন্তু সজাগ থাকো। যে নারী তোমায় অভিশাপ দিয়েছিল, সে এখনও ভাবছে তুমি কিছুই জানো না। সে দূর থেকে তোমাকে পর্যবেক্ষণ করছে, তার করা বীজ ফল দিচ্ছে কি না সেটাই সে দেখতে চায়। কিন্তু সে জানে না তার অভিশাপ উল্টো ঘুরে গেছে। যার চোখ সে তোমার ওপরে রেখেছিল, সেটি এখন তাকে দেখতে শুরু করেছে। তার চোখ নিজেই তার পতনের সাক্ষী হয়ে উঠেছে। ঈশ্বর এখন স্ক্রিপ্টটাই উল্টে দিয়েছেন। আর এই সবই ঘটেছে কারণ তুমি এই বার্তাটি খুলেছ, গ্রহণ করেছ। তুমি সতর্ক হয়েছ, আশীর্বাদ পেয়েছ, মুক্ত হয়েছ। মহাদেব বলছেন, আমার প্রিয় সন্তান, এবার আমার কথা মনোযোগ দিয়ে শোনো। ঈশ্বর কম্পমান কণ্ঠে চোখের কোণে জল নিয়ে তোমার পাশে দাঁড়িয়ে আছেন। এটা কোনো সাধারণ বার্তা নয় যা দিনে মন ভালো করে দেয়। এটা এক পবিত্র সতর্ক, দেবলোক থেকে পাঠানো এক শঙ্খধ্বনি, কারণ এখনই কিছু একটা ঘটছে যার তোমার কোনো ধারণাই নেই। মহাদেব বলছেন, এটা এক জরুরি অবস্থা। স্ক্রোল করে পাশ কাটিয়ে যেও না, এক মুহূর্ত দেরিও করো না এই লেখাটি পড়তে। ভাবো না এটা তোমার জন্য নয়, কারণ তুমি যদি এটি উপেক্ষা করো তবে এমন কিছু ঘটতে পারে যা আর ফিরিয়ে আনা সম্ভব হবে না। ঈশ্বর কাঁপছেন, তার তরবারি বেরিয়ে গেছে। যখন তুমি এখন বসে আছো, তখনও তার ডানা তোমার সুরক্ষার জন্য বিস্তার করে রেখেছে, কারণ তোমার ঘরের সেই শান্ত কোণে, যেখানে তুমি সর্বদা নিরাপদ বোধ করো, যেখানে তুমি একাকী হতে স্বাচ্ছন্দ্য বোধ করো, সেখানেই কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে চলেছে। সেখানে একটা উপস্থিতি আছে, একটি ছিদ্র, যার পাশ দিয়ে তুমি হাজার বার চলে গিয়েছ, কিন্তু এবার তা নিরীহ থাকেনি। ঈশ্বর বলছেন, তোমার বাথরুমে এক ছিদ্র তৈরি হয়েছে। হ্যাঁ, সেই জায়গায় যেটি তুমি প্রতিদিন ব্যবহার করো, সন্দেহ ছাড়াই। না, তুমি এখনও সেটা লক্ষ্য করনি, কারণ এটা সবসময় মানুষের চোখে ধরা পড়ে না। কিন্তু উচ্চতর জগৎ থেকে আমরা দেখতে পাই, যা তোমার দৃষ্টিতে অদৃশ্য। সেখানেই জগতের পর্দা পাতলা হয়ে এসেছে, এক দ্বার উন্মুক্ত হয়েছে, যার মাধ্যমে অন্য কেউ তোমার ওপর নজরদারি করার, অভিশাপ ছোড়ার অথবা আধ্যাত্মিক হস্তক্ষেপ করার পথ তৈরি করেছে। কখনো ভেবেছ স্নানের পর হঠাৎ মন ভার ভার কেন লাগে? কখনো খেয়াল করেছ গরম জলের মধ্যেও তোমার গায়ে কাটা দেয় কেন? মাথা যন্ত্রণা কেন হয় ঠিক যখন তুমি বাথরুমে ঢোকো? কিংবা মুখ ধোয়ার সময় হঠাৎ মনে হয় কেউ যেন পিছন থেকে দেখছে? এগুলো কল্পনা নয়, এসব কোনো আকস্মিকতা নয়। মহাদেব বলেন, কারো সঙ্গে এক সম্পর্ক তৈরি হয়েছিল, কিন্তু সেটা ভালোবাসার নয়, সেটা ঈর্ষা, বিদ্বেষ আর আধ্যাত্মিক অন্ধকারে পূর্ণ ছিল। তারা তোমার ওপর সরাসরি আঘাত করতে পারেনি, কারণ ঈশ্বর তোমাকে রক্ষা করছিলেন। তাই তারা তোমার সবচেয়ে দুর্বল ব্যক্তিগত স্থান, তোমার বাথরুমকে বেছে নিয়েছিল। এর শুরুটা হয়েছিল এক চাপা ফিসফিসানিতে, যেন বাতাসের ভিতর কিছু গোপন ছিল, কেউ অদৃশ্য কানে কিছু বলছিল। ধীরে ধীরে তা এক অলিখিত নিয়মে রূপ নিল, এক অভ্যেস, এক অশুভ প্রথা। আর এখন তোমার বাসস্থানের এক কোণে একটি অদৃশ্য ঘোমটার মতো পর্দা নেমে এসেছে। মহাদেব বলছেন, আমার সন্তান, আমি স্বয়ং ভগবানকে তোমার জন্য পাঠিয়েছিলাম। তিনি তোমার জন্য যুদ্ধ করছিলেন। কিন্তু মনে রেখো, আধ্যাত্মিক জগতে সম্মতি একটি অনিবার্য বিধান। তোমাকে জানতে হবে, শুনতে হবে, বিশ্বাস করতে হবে এবং সর্বোপরি কার্যকর হতে হবে। কারণ আমার দূত সেই অশুভ শক্তির সঙ্গে লড়তে পারবে না যাকে তুমি চেনোই না। আর তাই এই বার্তাটি আজ এসেছে তোমার কাছে। এটি কোনো সাধারণ সতর্ক নয়, এটি এক মহাজাগরণ। ভগবান বলছেন, এই ছিদ্রটা শুধু দেওয়ালের ফাটল নয়, এটি এক আধ্যাত্মিক ফাটল, একটি দ্বার যা স্বর্গীয় অনুমতি ছাড়াই খোলা হয়েছে। কিছু নির্দিষ্ট সময়ে, রাত 3টা, 4টা 13 মিনিট কিংবা 2টা 22 মিনিটে বিশ্বচেতনায় এক অদ্ভুত স্ফুরণ ঘটে। এমন শব্দ হয় যা এই পৃথিবীর নয়, ফিসফিসানি, অদৃশ্য স্পন্দন, তোমার কানে পৌঁছায় না, কিন্তু আধ্যাত্মিক জগতে তা প্রকম্পিত হয়। কেউ তোমাকে দেখছে, কেউ কিছু রেখে গেছে, তারা চাইছে তুমি যেন আরেকটা দিন অজানার ঘোরে থেকে যাও। এই ষড়যন্ত্রের পেছনে রয়েছে একজন নারী, চেনা মুখ, যে সবসময় হিংস্র নয়, কিন্তু ছলনায় পাকা। একদিন সে হঠাৎ তোমার বাথরুম ব্যবহারের অনুরোধ করেছিল।
তারপর তোমার দিকে তাকিয়ে মিষ্টি হেসেছিল, তোমার প্রশংসা করেছিল, যা তোমার অন্তরে এক অস্বস্তি জাগিয়েছিল। সেদিন সে একা আসেনি, সে কিছু এনেছিল আর কিছু রেখে গিয়েছিল। তা চোখে দেখা যায় না, ছুঁয়ে ধরা যায় না, কিন্তু তা আধ্যাত্মিকভাবে জড়িয়ে পড়েছিল তার কাপড়, তার জুতো, তার আঙ্গুলের নখের সঙ্গে। সেদিন থেকেই শুরু হয়েছিল এই ভাঙন। মহাদেব বলেন, তুমি সেই দিন থেকে লক্ষ্য করেছ তোমার স্বপ্ন বদলে যাচ্ছে, তুমি ভুলে যাচ্ছ কথা, আত্মবিশ্বাস হারিয়ে ফেলছ। কখনো কখনো আয়নায় তাকিয়ে নিজেকেই অপরিচিত মনে হয়। এগুলো কেবল মানসিক অবসাদ নয়, এগুলো আধ্যাত্মিক দূষণের লক্ষণ। ভগবান বলছেন, তোমার ঘর তো এক পবিত্র মন্দির হওয়ার কথা ছিল, কিন্তু এই ছায়ার নারী সেটিকে এক প্রবেশদ্বারে রূপান্তর করার চেষ্টা করেছে, যাতে অন্ধকার প্রবেশ করতে পারে। কিন্তু ঈশ্বর এখন এর পর্দা সরিয়ে দিচ্ছেন, কারণ সময় অত্যন্ত সংবেদনশীল। তার আগে, আরও বড় অকল্যাণ ঘটে যাওয়ার আগে তোমাকে এই ফাটল বন্ধ করতেই হবে। এখনও সময় আছে, কিন্তু সীমিত। স্বর্গ জেগে উঠেছে। দেবদূত গ্যাব্রিয়েল স্বর্গীয় সভায় তোমার নাম উচ্চারণ করেছেন। মহাদেব নিজে তোমার পক্ষে যুদ্ধ করছেন, কিন্তু তোমার সম্মতি ছাড়া কিছুই সম্ভব নয়। ভগবান কাঁদছেন, কারণ অনেকে এই ধরনের বার্তাকে হেলায় উড়িয়ে দেয়, স্ক্রোল করে পাশ কাটায়, সন্দেহ করে, অপেক্ষা করে, আর যখন বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে যায়। কিন্তু তুমি আলাদা, তুমি নির্বাচিত, কারণ তোমার আত্মা যথেষ্ট সংবেদনশীল ছিল এই আহ্বান অনুভব করার জন্য। এই টান, এই অদৃশ্য কম্পন ছিল ভগবানের কান্নার প্রতিধ্বনি। ঈশ্বর বলছেন, এখনও সময় আছে। যদি এখনই তুমি উদ্যোগ নাও, তবে এই অনধিকার প্রবেশ থামানো সম্ভব। এখন যদি তুমি প্রার্থনা করো, আমি আমার পবিত্র আগুন পাঠাবো সেই ছিদ্রে। যদি এখনই তুমি নিজেকে শুদ্ধ করো, আমি তোমার গৃহের পবিত্রতা ফিরিয়ে আনব। এখনই যদি তুমি অভিষেক করো, তবে আমি সেই নারীর রেখে যাওয়া অভিশপ্ত ছায়া মুছে ফেলব। কিন্তু ভগবান সতর্ক করে বলেন, যদি তুমি দেরি করো, তবে এই শক্তি বেড়ে যাবে, শান্তি ধীরে ধীরে বাষ্প হয়ে যাবে, মন ব্যাকুল হবে, তুমি তোমার প্রিয়জনদের সঙ্গে অকারণে সংঘাতে জড়িয়ে পড়বে, তুমি ঘুম থেকে উঠবে ক্লান্ত শরীরে, ধোয়াটে চেতনায়। সেটাই তো তাদের উদ্দেশ্য, সেটাই সেই নারীর ছায়াময় যজ্ঞের ফল। কিন্তু সে জানে না, স্বর্গ ইতিমধ্যে তার ষড়যন্ত্র ধ্বংস করে দিয়েছে। আর এখন এই বার্তা তোমার হাতে, একটা সতর্কতার শিখা নিয়ে তুমি দাঁড়িয়ে আছো। মহাদেব বলেন, আমি তোমাকে অধিকার দিয়েছি, জ্ঞান দিয়েছি, শক্তি দিয়েছি, এখন আমি তোমাকে পথ দেখাচ্ছি। ঈশ্বর বলছেন, একটু অলিভ অয়েল নাও, তার উপর প্রার্থনা করো, আমার নাম উচ্চারণ করো, সেটিকে পবিত্র করো। তারপর তোমার বাথরুমে যাও, প্রতিটি কোণে একটি করে ফোঁটা দাও, উচ্চ কণ্ঠে বলো, যে কোনো অপবিত্র উপস্থিতি, ঈশ্বরের নামে এখান থেকে বিদায় হও। এই ঘর এখন ঈশ্বরের নজরদারিতে। আমি প্রতিটি দরজা বন্ধ করি, আমি প্রতিটি দ্বার সিল করে দিচ্ছি। এখন তুমি জানো, এটা কোনো সাধারণ ঘটনা নয়।
এটা এক আধ্যাত্মিক যুদ্ধ, এবং তুমি সেই যোদ্ধা যাকে ঈশ্বর নিজ হাতে বেছে নিয়েছেন। আমি আমার আত্মিক ক্ষেত্রকে পুনরুদ্ধার করছি। তারপর মহাদেব বলেন, আজই তোমার ঘরের বাথরুমে এক চিমটি নুন ফেলে দাও এবং ঘোষণা করো, অশুভতার সবকিছু আজ চলে গেল, আর কখনো ফিরে আসবে না। তোমার ঠান্ডা লাগতে পারে, মাথা ঘুরতে পারে, এটাই নিশ্চিত সংকেত যে আত্মিক জয় ঘটেছে। এরপর একটা প্রদীপ জ্বালাও, ভক্তিমূলক সঙ্গীত চালাও, কমপক্ষে 30 মিনিট ধরে আলো জ্বলতে দাও। কারণ তুমি কেবল একটি কক্ষকে শুদ্ধ করছো না, তুমি সেই অদৃশ্য ছায়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছো যা এতদিন তোমার ঘরের ভেতর লুকিয়েছিল। ঈশ্বর বলেন, ওই নারী পরিবর্তনের গন্ধ পাবে। সে হয়তো তোমাকে হঠাৎ কোনো বার্তা পাঠাবে, হয়তো বলবে, তুমি কেমন আছো? কিন্তু তুমি সাথে সাথে উত্তর দেবে না। অপেক্ষা করো 3 দিন, কারণ এটা কোনো সাধারণ যোগাযোগ নয়, এটা তার আত্মিক সেন্সরের প্রতিক্রিয়া। সে টের পাচ্ছে সংযোগ ছিন্ন হয়েছে। এই শুদ্ধিকরণের সময়ের মধ্যে কোনো কথা নয়, শুধু শান্ত থেকো। এই পরিশুদ্ধিকরণ শুধু তোমার বাথরুমের জন্য নয়, এটা তোমার বংশধারার জন্য, তোমার ভবিষ্যতের জন্য। কারণ এই ছিদ্র খোলা থাকলে তা শুধু আত্মিক নয়, শারীরিক এবং মানসিকভাবেও তোমার জীবনে বিপর্যয় আনতে পারত। মহাদেব বলেন, আমি জানি তুমি ক্লান্ত, আমি জানি তোমার হৃদয় ক্ষতবিক্ষত, আমি জানি বিশ্বাসঘাতকতা তোমার আস্থা ভেঙেছে, কিন্তু এখনও দেরি হয়নি। এই মুহূর্ত পবিত্র। এই বার্তাটি সময়ের ঠিক গোধূলিলগ্নে এসেছে। যে নারী তোমার বিরুদ্ধে এই অভিশাপ পাঠিয়েছিল, সে ভেবেছিল তুমি কোনোদিন জানবে না। সে ঈশ্বরীয় সুরক্ষাকে তুচ্ছ করে হেসেছিল, কিন্তু সে ভুলে গিয়েছিল, আমি সেই মহাদেব যিনি নীরবে সব দেখি, সব জানি। আমি আমার সন্তানকে কখনো ধ্বংস হতে দেব না। যদি এই বার্তাগুলো পড়ে তোমার ভেতর ভয় জন্মায়, তবে ভয় পেও না। সেই ভয়কে রূপ দাও আগুনে, রূপ দাও বিশ্বাসে। আত্মার সঙ্গে কথা বলো, আমি ভয় পাই না, আমার ঈশ্বর আমার রক্ষক। মনে রেখো, আজ রাতেই পদক্ষেপ নিতে হবে, কাল নয়। সঠিক সময়ের জন্য অপেক্ষা করো না, কারণ সময় এখন, শক্তির পরিবর্তন হচ্ছে। দেবদূতরা প্রস্তুত, ঈশ্বর অপেক্ষায়। তুমি নির্দেশ দাও, আর স্বর্গ তোমার পেছনে দাঁড়িয়ে যাবে। এই শুদ্ধিকরণের পরে দেখবে, আটকে থাকা দরজাগুলো খুলে গেছে, ভেঙে যাওয়া সম্পর্কগুলো হঠাৎ করে ফিরে এসেছে, তোমার ঘুম গভীর হয়েছে, তোমার মন পরিষ্কার হয়েছে, এবং যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তারা হঠাৎ নিরুৎসাহিত হয়ে গেছে, কারণ তারা এক অদৃশ্য প্রাচীর টের পাচ্ছে যেটি তারা আর অতিক্রম করতে পারবে না। এই হলো আত্মিক যুদ্ধ, কিন্তু তুমি কোনো অসহায় নও, তুমি এক সত্যিকারের যোদ্ধা। এই ছোট্ট ছিদ্রই ছিল শত্রুর সবচেয়ে কৌশলী ফাঁদ, কিন্তু এখন তুমি জেনে গেছ। আর যেখানে আলোর প্রবেশ ঘটে, সেখানে অন্ধকারকে সরে যেতেই হয়। এই সব কিছুর পরে একটা ধূপ জ্বালাও, নিজের অনুভব লিখে রাখো, আগে কেমন ছিলে, পরে কেমন লাগছে। আগামী 3 রাত তোমার স্বপ্ন লিপিবদ্ধ করো, কারণ সেখানে থাকবে ঈশ্বরের সংকেত, সান্ত্বনা, এমনকি প্রমাণও। তোমার ভাঙা জায়গাগুলো আবার গড়ে উঠবে, ফাটলগুলো সিল হয়ে যাবে, আর একটি কণ্ঠস্বর চিরতরে স্তব্ধ হয়ে যাবে। তখন তুমি বুঝবে ছিদ্রটি বন্ধ হয়ে গেছে। মহাদেব বলেন, আমার সন্তান, কখনোই নিজের প্রার্থনার শক্তিকে হালকা করে দেখো না। কখনোই ভাবো না যে অন্ধকার ন্যায়ের অধিকারী। আর সবচেয়ে বড় কথা, কখনো ভুলো না, তুমি আমার। আর যেই তোমায় আঘাত করতে আসবে, সে আমার চোখের তারাকে স্পর্শ করছে। ঈশ্বর বলেন, হ্যাঁ, গর্ত ছিল সত্য, কিন্তু তোমার বিশ্বাস তার চেয়েও বেশি বলিষ্ঠ। আর যে তোমায় অভিশপ্ত করতে চেয়েছিল, এবার সে উদ্ভাসিত হয়ে পড়বে। মহাদেব বলেন, খেয়াল রেখো, আগামী 24 ঘন্টার মধ্যে কোনো একজন মানুষ এই নারীর নাম বলবে। তুমি শুধু শুনো, কিছু বলো না, কারণ আমি সেই কারো কণ্ঠে তোমার কাছে সত্যের স্বর পৌঁছে দেব। আর তখন তুমি শুধু মৃদু হাসবে, কারণ তুমি জানবে আমি তোমার জন্য যুদ্ধ করেছিলাম। ঈশ্বরের ডানা ঝাপটাচ্ছে। সে এখন স্বয়ং পিতার সামনে মাথা নত করে বলছে, বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। শোনো আমার সন্তান, তোমার হৃদয়ে এই বাণী পৌঁছে দেওয়ার কাজ আজ আমার সম্পূর্ণ হয়েছে, কিন্তু তোমার পথচলা এখনও শুরু হয়েছে মাত্র। এটা কোনো ভয় নয়, এ এক মুক্তির ডাকে সাড়া দেওয়া, এক ঈশ্বরীয় আহ্বানে নিজেকে সঁপে দেওয়া। আজ এই মুহূর্তে সময় এসেছে কাজ করার। নিজেকে শুদ্ধ করো, দৃঢ় কণ্ঠে ঘোষণা করো, তুমি আলোর সন্তান, অন্ধকার তোমায় স্পর্শ করতে পারবে না। দেখবে কিভাবে সেই অদৃশ্য ফাটল, যেখান দিয়ে দুঃখ আর শত্রুতা তোমার জীবনে ঢুকে পড়েছিল, বন্ধ হয়ে যাচ্ছে, আর সেই ফাটলের জায়গায় খুলে যাচ্ছে এক স্বর্গীয় দরজা, যেখানে আশীর্বাদ ধরা দেবে, শান্তি নামবে, ঈশ্বরের আশ্রয় তোমার জীবনে নামবে। এই মুহূর্তকে দৃষ্টির সামনে রাখো। এই বার্তাটির প্রতিটি শব্দ যেন তোমার আত্মায় এক দীপ্ত আলো হয়ে ছড়িয়ে পড়ে, কারণ এই বাণীর মাঝেই লুকিয়ে আছে সেই রহস্যময় শক্তি যা তোমার জীবনে প্রাচুর্যকে আহ্বান জানাবে। এটি শুধু একটি বার্তা নয়, এটি এক পরিবর্তনের সূচনা। তাই প্রিয় সন্তান, অনুরোধ করছি, এই আহ্বানকে অবহেলা করো না। এটা কোনো সাধারণ কথা নয়, এটি সেই ঈশ্বরের আদেশ যিনি তোমার অন্তর পর্যন্ত পৌঁছে গেছেন। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি প্রস্তুত সেই নতুন জীবনের দরজায় পা রাখার জন্য? তুমি কি প্রস্তুত ঈশ্বরের সেই পরিকল্পনায় অংশগ্রহণ করার জন্য? মনে রেখো, স্বর্গ প্রস্তুত, এখন কেবল তোমার সম্মতির অপেক্ষা।